আমি একটা হাদিস পাঠ করেছি এ হাদিস আবু আবুদাউদে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহাম বলেছেন তিন শ্রেণীর মানুষকে যদি কেউ সম্মান করে ইজ্জত করে তো এটি স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনকে ইজ্জত করার সমান আল্লাহ রব্বুল আলমিনকে ইজর ইজ্জত করা আল্লাহ রব্বুল আলমিনকে সম্মান করা এরই অংশ হবে আল্লাহর সম্মাননার আল্লাহর ইজ্জত প্রদান আল্লাহকে সম্মান করার অংশ হবে তার অন্তর্ভুক্ত হবে যদি তিন শ্রেণীর মানুষকে মানুষ সম্মান করে সেই তিন শ্রেণীর মানুষ আমাদের সমাজে তম্মদ থেকে প্রথম দুই শ্রেণীর মানুষ বড় বেশি অবহেলিত নবী করিম সাল্লাম বলেছেন ইন্নামিন আল্লাহ রব্বুল আলমিনকে সম্মান দেওয়া আল্লাহকে মর্যাদা দেওয়া এর অন্তর্ভুক্ত হল মুসলিম যে মানুষগুলো ইসলামের উপর থেকে বার্ধক্যে পৌঁছে গেছেন ইসলামের উপর থেকে বার্ধক্যে পৌঁছে গেছেন বয়স বেশি হয়ে গেছে মুরব্বী হয়ে গেছেন সিনিয়র হয়ে গেছেন এই মানুষগুলোকে সম্মান করা এটা স্বয়ং কাকে সম্মান করা আল্লাহকে সম্মান করা তাদেরকে সম্মান করলে আল্লাহকে সম্মান করার মতো হয় মর্যাদার দিক থেকে সবাবের দিক থেকে ফজিলতের দিক থেকে আমাদের সমাজে আজ মুরব্বীদের সম্মান এটা হারিয়ে গেছে একটা সময় আমরা দেখেছি আমাদের ছোটবেলায় আমাদের চাইতে যারা বয়সে আরো সিনিয়র আছেন মুরব্বীরা আছেন আপনারা আরো বেশি দেখেছেন যে আমাদের এই সমাজে তরুণরা বয়সে ছোটরা সিনিয়রদেরকে বয়সে বড়দেরকে সম্মান করতো এটা ইসলামের সৌন্দর্য যে ছোটরা বড়দেরকে কি করবে সম্মান করবে সম্মানের অংশ হিসাবে তাদের সামনে আদব লেহাজ রেখে কথা বলবে তাদের আগে আগে সামনে সামনে হাঁটবে না পেছনে পেছনে হাঁটবে তাদের কথার উপরে কথা বলতে যাবে না কোন বিষয়ে দ্বিমত করতে হলে ভদ্রতা সম্মাননা প্রদর্শন করে তারপরে বলবে আজ বিষয়গুলো আমাদের কাছে খুব এবং ছোট বিষয়ে পরিণত হয়ে গেছে মোহতরাম হাজরিন কত বড় কথা যে আপনি একজন বয়স্ক মুরব্বীকে সম্মান দেখালেন তো স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনকে সম্মান দেখানোর মতো ভাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মাল্লাম ইয়ারহাম সগীরা যে ব্যক্তি আমার উম্মতের ছোটদের স্নেহ করে না ওয়ালাম ইয়ারিফ লিকাবিরিনা হাক্কাহ আমাদের যারা মুরব্বী বয়সে বড় তাদেরকে তাদের যে অধিকার তাদের যে হক তাদের যে সম্মান এটার প্রতি যে ব্যক্তি খেয়াল করে না এটা যে ব্যক্তি জানে না শিখে নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সে আমার উন্মত হতে পারে না অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে মাসাল্লাহ ভালো ইসলামের অনেক বিধিবিধান পালন করে ভালো কিন্তু বয়স্ক মুরব্বীদেরকে সম্মান দিতে কোন বয়স্ক মুরব্বী যদি উল্টাপাল্টা কিছু করেন উল্টা পাল্টা কিছু যদি বলেন তারপরও তার সাথে বেয়াদবি করা তাকে অসম্মান করা তাকে তাচ্ছিল্য করা তাকে অপমান করা এটা কোনো মুসলমান যুবকের কাজ হতে আমরা এক সময় দেখেছি আমাদের দেশে যুবকরা ইসলামের এই সৌন্দর্যগুলো ধারণ করতেন এখনো অনেকে করছেন কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে আমরা দেখেছি রাস্তার পাশ দিয়ে কোন তিনি হেঁটে গেলে যারা বয়সে ছোট তরুণ যুবক তারা কাঁচোমুচু হয়ে রাস্তার একপাশে পাশে দাঁড়িয়ে যেতেন শ্রদ্ধা ভরে সালাম নিবেদন করতেন এবং নিজের বডি ল্যাঙ্গুয়েজ দ্বারা বোঝানো চাই চেষ্টা করতেন যে আপনাকে আমি শ্রদ্ধা করি সম্মান করি ভালোবাসি পাবলিক পরিবহনে বাসে কোন বৃদ্ধ মানুষ বা গৌরব্বী মানুষ উঠলে অনেক যুবকরা নিজেদের সিট ছেড়ে দিয়ে তাকে বসার জন্য অফার করতেন এখন এগুলো আছে যদি আমাদের থেকে হারিয়ে যায় তাহলে কখনো আমরা ভালো মুসলমান হতে পারবো না ভালো মানুষ হতে পারবো না মনে রাখতে হবে যারা বয়সে বড় তাদেরকে সম্মান করা এটা শুধুমাত্র আমাদের সামাজিক সৌন্দর্যের বিষয় নয় এটি স্বয়ং আল্লাহর নির্দেশ এটি স্বয়ং রসুল সাল্লা নির্দেশ স্বয়ং আল্লাহকে সম্মান করার মতো এত ফজিলতপূর্ণ বিষয় সিনিয়র এবং বয়সে বড়দেরকে সম্মান করা আমাদের বিশেষ করে কলেজ ইউনিভার্সিটিতে স্কুলে যে সমস্ত বন্ধুরা পড়াশোনা করেন আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে যে এত বিশাল ফজিলতপূর্ণ যে স্বয়ং আল্লাহকে সম্মান করার মতো সিনিয়রদেরকে সম্মান করা এই বিষয়টি আমাদেরকে পুনরায় চর্চা করতে হবে এটি আমাদের মধ্যে আনতে হবে দুঃখজনক যে আমাদের শিক্ষার্থীরা আজ নিজের শিক্ষকের সঙ্গে বেয়াদবি করতে পিছপা হয় না ঠিক না বেঠিক স্কুল কলেজ ইউনিভার্সিটি এমনকি মাদ্রাসাগুলোতে অধপতন শুরু হয়ে যাচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা আমাদের তরুণরা মুরব্বীদেরকে সম্মান করে না অতএব আজকের মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করি বয়সে যে আমার চাইতে বড় হবে সিনিয়র হবে বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী ইসলামের উপরে থেকে যার দাড়ি পেকে গেছে এই মানুষগুলোকে আমরা মনের গভীর থেকে বিশেষভাবে শ্রদ্ধা করব। ভালোবাসা নিবেদন করব সম্মান করব করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনি আমাদের কামলের দান করেন এই সমাজটা আমাদেরকেই পরিবর্তন করতে হবে আমরা আমাদের পূর্বপুরুষদের যে সৌন্দর্যগুলো ঐতিহ্যগুলো ভালো গুণগুলো সেগুলো আবার পুনরায় উদ্ধার করবো ইংশা তরুণরা যদি জেগে যায় তরুণরা যদি সচেতন হয় তরুণরা যদি প্রত্যেকটা মানুষ প্রতিজ্ঞা করে যে আমরা আমাদের সুন্দর গুণাবলী দিয়ে নিজেদের জীবনকে সাজাবো ভাইয়ের আমার দুনিয়াও উজ্জ্বল হবে তো উজ্জ্বল হবে বে আদব এবং যার ভিতরে ভদ্রতা নাই ম্যানার্স নাই মুরব্বীদের সম্মান করার মতো যোগ্যতা এবং গুণ যার মধ্যে নাই এই ব্যক্তিকে দুনিয়ার মানুষও পছন্দ করে না আল্লাহরও সে প্রিয় হতে পারে অতএব তিন ব্যক্তির প্রথম ব্যক্তি পেয়ে গেলাম বয়সে যিনি সিনিয়র বিশেষ করে দাড়ি পাকা মুরব্বীরা এই লোকগুলোকে দেখলেই তিনি হোক আপনার চাইতে কম শিক্ষিত হোক তিনি গরিব মানুষ হোক সমাজের সাধারণ মানুষ আপনি হয়তো তার চাইতে বেশি পয়সাওয়ালা আপনি হয়তো তার চাইতে বেশি জ্ঞানী আপনি হয়তো তার চাইতে বেশি আমলি কিন্তু শুধুমাত্র বয়সে বড় হওয়ার কারণে সিনিয়র হওয়ার কারণে বৃদ্ধ হওয়ার কারণে ইসলাম তার অধিকার সংরক্ষণ করেছে যে সিনিয়রকে সম্মান দেখাতে হবে এই জন্য ইসলাম প্র্যাকটিস যদি হয় সেই সমাজে কোনো বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে আজ বৃদ্ধাশ্রমের যে কালচার গোটা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি এটির অন্যতম প্রধান কারণ এটি যে জুনিয়ররা সিনিয়রদের মর্যাদা তাদের অধিকার তাদের প্রাপ্য সম্মান দিতে জানে না বাইরের মানুষ তো পরের কথা নিজের সন্তানরা পর্যন্ত বাবা মাকে সম্মান দিতে ইসলাম আমাদেরকে যে সুন্দর জীবন বিধান দিয়েছে সেটি যদি আমরা চর্চা না করি আজ হয়তো আমি আমার মুরব্বীদের সম্মান করছি না কাল আপনি আমি যখন বৃদ্ধ হব হয়তো আমাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হতে পারে কারণ আমাদের পরবর্তী প্রজন্ম বড়দেরকে সম্মান করতে জানবে অতএব আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে পুনরায় উদ্ধার করার জন্য মানসিক যে ইচ্ছা সেটি নতুন করে সৃষ্টি করতে হবে প্রতিজ্ঞা করতে হবে করবো তো ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন মোহতারাম হাজরিন অনেক রিক্সা আলা আছেন রিক্সা আলা আছে আছেন রিক্সা চালায় হয়তো আপনার বাপের বয়সী আপনার চাচার বয়সী আপনার বড় ভাইয়ের মতো কিন্তু আমরা তরুণরা তাদের সাথে তুই তুকারি করে কথা বলি আছে না নাই আল্লাহ আকবাল কোন ভদ্র মানুষ কোনো সভ্য মানুষ কোন ভালো মানুষ কোন ভালো মুসলমান আচরণ কখনো করতে পারে যারা বৃদ্ধ আবার এ সামাজিক প্রতিপত্তি আছে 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 টাকা পয়সা তাদের জ্ঞান সামাজিক অবস্থান আছে তাদের ছেলে মেয়েদের পয়সা করে আছে এই মানুষগুলোকে সম্মান করার অভাব এদেশে এদেশে এই মানুষকে সম্মান করার লোক বহু পাওয়া যায় কিন্তু যারা খেটে খাওয়া দিন দিনমজুর হয়তো তিনি সাধারণ শ্রমিক মানুষ হয়তো তিনি একজন রিক্সাওয়ালা মানুষ আমরা যারা নামাজ কালাম করি এই মানুষগুলোর মধ্যেও শুধুমাত্র বয়সে সিনিয়র হওয়ার কারণে একজন বৃদ্ধ মুসলমান হওয়ার কারণে তার প্রতি সম্মান প্রদর্শন করার যে নির্দেশ নবীজি সাল্লাম এত গুরুত্বের সাথে দিয়েছেন যে তাকে সম্মান করা স্বয়ং আল্লাহকে সম্মান করার সমান সে বিষয়কে আমরা বেশিরভাগ মানুষ খেয়াল করি না মোহতারাম হাজির রাস্তাঘাটে আমাদের আশেপাশে অনেক মানুষ আছে অশিক্ষিত শিক্ষাবঞ্চিত তারা হয়তো গরিব মানুষ সামাজিক সেরকম কোনো অবস্থান সামাজিক সেরকম কোনো অবস্থান প্রতিপত্তি তাদের নাই কিন্তু বয়সে তারা সিনিয়র বৃদ্ধ হয়ে গেছেন তাদেরকে আমাদের সম্মান করতে হবে মনে থাকবে তো ইনশাল মনে রাখবেন ইসলাম মানুষকে সভ্য হতে শিখায় ভদ্র হতে শিখায় আমরা ভদ্রতা থেকে যত দূরে সরব ইসলাম থেকেও তত দূরে সরে যাব আমাদের সন্তানদেরকে শিখাবেন আজকাল মানুষ একটু পয়সা করি হয়ে গেলে ছেলে মেয়ে দু চার কলম পড়ালেখা করে ফেললে আমাদের এই অঞ্চলে বৃহত্তর নোয়াখালী অঞ্চলে প্রবাসে থাকে অনেক ভাই বোন দু চারটা বিদেশে গেলে বিল্ডিং একটা করে ফেলছে আরেকটা করে ফেলছে কিছু কিনে ফেলছে তখন আর কিসের মনে করে পয়সা দিয়ে গোটা দুনিয়াটা কিনে ফেলবো এরকম একটা ভাব চলে আসছে না মনে রাখবেন আপনার মোর পর দায়িত্ব হলো আপনার ছোট বাচ্চাকে শিখাবেন রিক্সাওয়ালা মুরব্বীকে চাচা যান বলে শ্রদ্ধা করে সম্মান করে ডাকবে বলবে তাকে অ্যাড্রেস করার সময় বুক ভরা ভালোবাসা শ্রদ্ধা দিয়ে করবে মনে রাখবে বয়সে তিনি সিনিয়র হওয়ার কারণে বাপের বয়সে হওয়ার কারণে ইসলাম তাকে সম্মান করাটা আমাদের উপরে অপরিহার্য করে দিয়েছে এটা হচ্ছে কোন আমল নয় এটা বাধ্যতামূলক আমল আপনি তাকে সম্মান করতেই হবে এটি তার প্রাপ্য অথচ দুঃখজনক যে সামান্য কিছু পয়সা করি হওয়ার পর দু চার ক্লাস স্কুল কলেজে বা মাদ্রাসায় পড়ার পর রিক্সাওয়ালা বা এরকম সাধারণ কোনো মানুষ তারা বয়সে অনেক বড় বাপের বয়সে হওয়ার পরও তাদের সাথে তুকারি চাচ্ছিল্য করে কথা বলা ধমক দিয়ে কথা বলা বেয়াদবি করে কথা বলা তাদের রিক্সায় উঠে তাদের ঘাড়ে উঠে বেয়াদবের মতো শৃঙ্খলা আচরণ করা এগুলো আজ ঘরে ঘরে ঢুকে গেছে মোহতারাম হাজির এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে আমি আবার বলছি আজ আপনি যদি সুপথে না আসেন কাল আপনার সন্তান আপনার সঙ্গে বেয়াদবি করবে সেদিন চোখের পানি ফেলবেন কোন কাজ হবে না অতএব এই সমাজকে সুন্দরের পথে আহ্বান করার জন্য আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে যে আমরা নিজেরা ভালো মানুষ হবো আমাদের সন্তানদেরকে ভালো মানুষ বানাবো যে মায়ের সমান বাপের সমান সে মানুষটিকে দিয়ে বলবে, ডাকবে সম্মান করবে আপনি তাকে আপনি সম্মান করে দেখাবেন মুশকিল হল আপনার বাসায় একজন মহিলা কাজ করেন আপনার ওয়াইফের বয়সই আপনার মায়ের বয়স আপনার ছেলেরা তার সাথে কিভাবে ট্রিট করে আপনার বাচ্চা মেয়েরা তার সাথে কিভাবে ট্রিট করে কিভাবে মতে বলে কিনা সাথে সাথে তাকে থামিয়ে দিয়ে তাকে ভদ্রতা শেখাবেন যে লোকটা কাজ করতে পারে শ্রমিক হয়ে আসতে পারে ছোট হয়তো ক্ষুদ্র কোনো কাজ করতে পারে কিন্তু বয়সে তোমার মায়ের সমান হওয়ার কারণে বয়সে তোমার বাবার সমান হওয়ার কারণে তাকে বাবা এবং মায়ের মতো সম্মান দেওয়ার নির্দেশ তোমাকে ইসলাম দিয়েছে যদি না করো তাহলে তুমি অনেক নামাজ পড়তে পারো তোমার মুখে অনেক দাড়ি থাকতে পারে তোমার গায়ে অনেক লম্বা যুগ্ম থাকতে পারে নাম আবদুল্লা আব্দুর রহমান হতে পারে তুমি ভালো মুসলমান হতে পারো মুক্তারা হাজরি আমি যখন লক্ষ্য করি এই সমাজে সাধারণ খেটে খাওয়া মানুষগুলো বয়সে অনেক সিনিয়র হওয়ার পরও তারা কোথাও মর্যাদা পায় না তাদেরকে অনেক সময় দেখে যায় অনেক হুজুররাও সালাম করে না চেয়ারম্যান সাহেবের সবাই সালাম করে নেতা সবাই বলে সাথে বড় ভাই পাম্পটিয়া নেতা সাহেবের সাথে ভালো থাকার চেষ্টা করে ঠিক না মেয়ে ঠিক আর মুরব্বীদের বেচারা কোনো সালামটাও ভালো করে পায় না ভাইরে দুনিয়ারে দাপট দুনিয়ারে ক্ষমতা এটা দেখতে দেখতে এক সময় শেষ হয়ে যাবে কিন্তু মানুষের আহ্লাদ উন্নত চরিত্র এটা টিকে থাকবে এই জন্য আমাদেরকে শপথ করতে হবে আজকের এই মাহফিল থেকে আসুন আমরা প্রতিজ্ঞা করি যে আমরা বয়সে বড় যারা তাদেরকে সম্মান দেখাবো অন্যকে সম্মান দেখাতে শেখাবো ঠিক আছে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের বন্ধু বান্ধবদেরকে ইচ্ছাকৃতভাবে একজন রিকশালা চাচা বয়সে মুরুব্বি দাঁড়িয়ে আছেন রিকশা নিয়ে ভ্যানারা চাচা দাঁড়িয়ে আছেন একজন অশিক্ষিত বড় গরীব মানুষ হয়তো তিনি দাঁড়িয়ে আছেন বসে আছেন কোথাও কাজ করছেন আপনার কোনো কাজ না থাকলেও তার কাছে যান কাছে গিয়ে তাকে সালাম দেন সুন্দর করে দুই হাতটা তার সাথে মিলান ভালোবাসা শ্রদ্ধা প্রদর্শন করেন পয়সা দিয়ে কিছু করতে পারেন না আচরণ দিয়ে তাকে বোঝান যে আমি আপনাকে আপনার সন্তানের মতো আপনার সাথে আচরণ করতে চাই আপনাকে বাবার মতো দেখি মায়ের মতো দেখি আমি ব্যক্তিগতভাবে আমার বাসায় যারা কাজের লোক থাকেন বা যারা কাজ করেন আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে এই শিক্ষা দেওয়ার যে খবরদার এই লোক কাজের লোক এটা যেন তোমার মাথায় না আসে তোমার মাথায় আসবে আমার বাপের সমান তোমার মাথায় আসবে উনি আমার মায়ের সমান অতএব মায়ের সাথে যেভাবে কথা বলবে সেরকম সম্মান দিয়ে কথা বলবে এগুলো কি আছে আমাদের সমাজে আজকাল বরং আমরা নিজেরাই সন্তানদেরকে অমানুষ করছি মোহতারাম হাজির মনে হবে যে খুব ছোট বিষয় কিন্তু না ছোট বিষয় না এই আখলা এই সামাজিক সৌন্দর্য এটার উপরেই মানুষের সভ্যতা বিনির্মাণ হয় আমরা আস্তে আস্তে নিজেদের অজান্তে পশ্চিমা ধ্যান ধারণা পশ্চিমা সভ্যতা পশ্চিমা অপসংস্কৃতির প্রভাবে আমাদের সমাজের সৌন্দর্য হারিয়ে ফেলছে আমাদের সমাজের যে সৌন্দর্য ছিল যে সৌন্দর্য আছে পশ্চিমারা সেগুলো কল্পনাও করতে পারে না তাদের অনেক ভালো ভালো দিক আছে সমাজের কিন্তু আমাদের সমাজে সিনিয়রদেরকে রেসপেক্ট করার সম্মান করার তাদের প্রতি মেনার্স প্রদর্শন করার সৌন্দর্য এগুলো তথাকথিত উন্নত বিশ্বের মানুষ কল্পনাও করতে পারে না অতএব সিনিয়রদের সম্মান করার বিষয়টি আমরা প্রতিজ্ঞা করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের কামল করার তফিক দান করুন এখন থেকে শুরু করবো যুবক ভাইরা ঠিক আছে না দ্বিতীয় যে ব্যক্তিকে সম্মান করা আল্লাহকে সম্মান করার মতো স্বয়ং আল্লাহকে সম্মান করার সমতুল্য যে ব্যক্তিকে সম্মান করা সে মানুষটি হলেন হামিলুল কোরআন কোরআনে করিমের হাফেজ মাত্র দুজন হাফেজের মাথায় আমরা পাগড়ি পড়ালাম দশ মাসে গোটা ত্রিশ পারা কোরআন ছয় বেশি পৃষ্ঠা মুখস্থ করে ফেলেছে এবং এক এরা শুনিয়ে দিতে পারে এটি মিরাকল এটি আশ্চর্যজনক বিষয় হওয়ার মতো বিষয় আল্লাহরে কোরআন যারা নিজেদের পক্ষে ধারণ করে আল্লাহরে কোরআন যারা নিজেদের পক্ষে হেফাজত করেছে এই নাই আর যাদের মধ্যে ছাড়া ছাড়িও নাই বাড়াবাড়ি ছাড়াছাড়ি নাই কোরআন অনুসরণ করার ক্ষেত্রে তারা কোরআনের নির্দেশ মেনে চলে অতিরঞ্জন করে না আবার ঢিলাঢালামিও করে না ছাড়া করে না এইরকম হাফিজে কোরআন দিন। তাদের সম্মান করা স্বয়ং আল্লাহকে সম্মান করার মত এখন আজকাল এটাও সেটা উঠে যাচ্ছে আমাদের সমাজ থেকে এই জিনিসটাও নাই কারণ আলেমদেরকে সম্মান করা বিশেষ কোনো কারণ নাই তাদের কাছে না ক্ষমতা আছে না পয়সা আছে এই সমাজে এখন সম্মান হয় পয়সার আর ক্ষমতার ঠিক না ঠিক অবশ্য আলেমদেরকে যেটুকু সম্মান মানুষ করে সেটা মনের ভেতর থেকেই করে কোন দুনিয়ার প্রভাবশালী মানুষকে সম্মান করলে সেটা হয় তার পয়সার কারণে নয় তার চেয়ারের কারণে নয় তার পদের কারণে কিন্তু ওলামাদেরকে যেটুকুন ভালোবাসা মানুষ দেয় সেটুকুন নিরঙ্কুশ ফ্রেশ ভালোবাসা নির্ঝনঝাট পিওর ভালোবাসা শুধুমাত্র আল্লাহর জন্য দুনিয়ার কোন ধান্দা সেখানে থাকে অতএব ওলামাদের ভালোবাসা থাকতে হবে তৃতীয়ত যাকে সম্মান করা আল্লাহকে সম্মান করার মতো তিনি হলেন ওই শাসক ওই পদাধিকারী ব্যক্তি যিনি মানুষের দায়িত্ব পালন করছেন নেতৃত্ব দিচ্ছেন এবং তার কাজটা তিনি ইনসাফের সাথে আঞ্জাম দেন তিনি কোন প্রকার বহির্ভূত কাজ করেন না আমাদের সমাজে যে যে পদ পায় একেবারে ইউনিয়ন পরিষদের ছোট্ট চেয়ার থেকে নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ার পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারী হোক আর বেসরকারি কোন প্রতিষ্ঠানে একটা ভালো চেয়ার পাক যে যে চেয়ার পাই আমরা যে যে পদ পাই আমরা আমরা সেটা দিয়ে কিভাবে স্বজন করব করবো কিভাবে নিজের পছন্দের লোকদেরকে সুবিধা দিব সেই ধান্দায় আমরা সব সময় ব্যস্ত থাকি আমরা ভুলে যাই যে প্রতিটা মানুষকে সেবার দায়িত্ব আল্লাহ তালা আমাকে দিয়েছেন অতএব বৈষম্য না করে ইনসা প্রতিষ্ঠা করাটা আমরা ভুলে যাই মোহতারাম হাজরিন আপনার আপনার মনে করেন একজন ভগ্নীপতি আছেন গুরুত্বপূর্ণ কোন একটা প্রশাসনের দায়িত্বে পদে তাহলে আপনার ঠেলা এলাকাতে মানুষ আর বসবাস করতে পারে না ঠিক না বেঠিক কারণ ভগ্নীপতি প্রশাসনের অমুখ সাহেব এই সাহেবের শেলক হয়ে তার দাপটের ঠেলা এলাকায় মানুষ টিকতে পারে না তার কারণ কি কারণ হলো সাহেব বে করে সালা বা আত্মীয় আসলে তখন তাদের জন্য দিনকে রাত রাতকে দিন করতেও অসুবিধা হয় না হাজির আল্লাহ যাকে যতটুকু দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করার ক্ষেত্রে সবার সমান অধিকার দিতে হবে কোন প্রকার বৈষম্য করা যাবে সবার প্রতি সমান অধিকার রাখতে হবে আল্লাহ আমাদের সবাইকে এরকম সমান অধিকার প্রতিষ্ঠা করেন এনসা প্রতিষ্ঠা করেন এরকম ব্যক্তিদেরকে সম্মান দেওয়ার তৌফিক দান করুন আমাদের সমাজে এই মানুষগুলোরও মর্যাদা নাই যে সৎ সততার সাথে তিনি তার দায়িত্ব পালন করেন তার মর্যাদা কেউ দিতে চায় না অসৎ পথে অনেক প্রভাব তৈরি করেছে অনেক পয়সা করি করেছে তাকে সবাই স্যালুট দিতে জানে এই কারণে সমাজে সৎ মানুষের চাইতে অসৎ মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে আমরা যদি সৎ মানুষকে সম্মান না দিই সৎ মানুষের সংখ্যা বাড়বে একসময় দেখা যেত আমাদের দেশে স্কুলের টিচার প্রাইমারি স্কুলে পড়ান হয়তো ঢোলা ডালা একটা পাজামা পরে আছেন কমদামা একটা পাঞ্জাবি পরে আছেন এই ভদ্রলোক তাকে এলাকার সমস্ত মানুষ সম্মান করত কারণ তিনি শিক্ষক আর এখন শিক্ষক তো পরের কথা বাপমাকে পর্যন্ত মানুষ সম্মান করতে চায় না মানুষ চায় হলো যার পয়সা আছে যার মাথায় তেল আছে যার গায়ে জোর আছে যার বাহুতে বল আছে যার ক্ষমতা আছে দাপট আছে শুধু তারে পাম্পটি দেওয়া তাকে সম্মান করা আর মুরব্বীদের সম্মানের বিষয়টা হারিয়ে একদম গেছে মোহতারাম হাজির অতএব এই তিন শ্রেণীর মানুষকে আপনি যদি সম্মান করার চেষ্টা করেন এই তিন শ্রেণী মানুষকে যদি আপনি ভালোবাসার চেষ্টা করেন ইজ্জত দেওয়ার চেষ্টা করেন তো স্বয়ং আল্লাহকে সম্মান দিলে যে যে মর্যাদা হবে আপনি অর্জন করতে পারবেন স্বয়ং সরাসরি আল্লাহ শ্রদ্ধা এবং সম্মান নিবেদন এটা চাইলেও আমরা করতে পারবো না সহজ না কিন্তু এই তিন শ্রেণী মানুষকে সম্মান আমরা চাইলে সকাল বিকাল করতে পারবো কি পারবো না আল্লাহ তারা আমাদের সবাইকে এই তিন শ্রেণী মানুষের সম্মান অন্তরে ধারণ করার তৌফিক দান করুন

কম হলেও ইয়াহুদিরা এবং অন্যান্য অমুসলিমেরা বলার বলি করতে লাগলো তোমাদের কি হলো যে একটা বাচ্চা ছেলেকে কিশোর বাচ্চাকে তোমরা সামনে রেখে নেতার মতো করে তার পিছনে যদি তোমরা হাঁটো তখন অমর রাহু তাকে কয়েকটি প্রশ্ন করলেন তার জ্ঞানের গভীরতা প্রকাশ করলেন করে এরপরে বোঝালেন যে এই কারণে তাকে আমরা এইরকম সম্মান করি অতি মোহতারাম হাজরি আমরা এই তিন শ্রেণী মানুষকে সম্মান দিয়ে চলবো তো ইনশাআল্লাহ বিশেষ করে বিশেষ করে বয়সে বড় যারা হবেন তারা হোক বাসার কাজের লোক হোক আপনার অধীনস্থ হোক সমাজের সাধারণ মানুষ হোক তারা অশিক্ষিত হোক তারা গরিব মানুষ তাদেরকে আমরা অনুকম্পনা একটা হলো মায়া দেখানো মায়া না অনুকম্পনা তাদেরকে আমরা শ্রদ্ধা দেখাবো এবং মুরব্বির মতো করে সম্মান দেখাবো তাদের জন্য চেয়ার ছেড়ে দিব মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাই কামল করার তৌফিক দান করুন আলামিন